তো ফাইনালি গাইস আজকে আমরা খেলবো Indian bike driving three D game. আর guys Indian bike driving three D গেমের ভিতরে আমরা আজকে খেলবো Indian truck auto simulator game. আর এই দুটা গেম প্লে করে আমরা দেখব যে কোন গেমটা হবে সবচেয়ে বেস্ট, মানে কোন গেমটা হবে সবচেয়ে ভালো। তো আমরা এই গেমগুলোর মধ্যে আমরা ট্রেন মোডটাই আজকে চেক করব যে কোন গেমের মধ্যে ট্রেন মোডটা সবচেয়ে ভালো। তো প্রথমে কিন্তু আমরা একটা পুলিশের গাড়ি নিয়ে নিলাম, এমনকি Indian bike driving three D গেমের ভিতরে আমরা পুলিশের গাড়ির সাথে ট্রেনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট করে দেখব যে কোন গেমের ভিতরে গাড়িটা টেকে। তো দেখতে পারতেছো অলরেডি কিন্তু আমরা একটা পুলিশের গাড়ি নিয়ে নিলাম এবং আমরা একটা ট্রেনের সাথে কিন্তু এখন একটা অ্যাক্সিডেন্ট করব। তো দেখা যাক যে গাড়িটার কিছু হয় কিনা। তো অলরেডি কিন্তু আমরা ট্রেনটার সাথে অ্যাক্সিডেন্ট করে দিলাম, দেখতে পারতেছো গাইজ গাড়ির কিন্তু একদমই দরজা এবং কি বডির অবস্থা একদমই খারাপ, দেখতে পারতেছো। তবে এগুলা খারাপ হলেও কিন্তু গাড়িটা কিন্তু ড্রাইভিং করতে পারতাছি, তার মানে দেখতে পারতেছে যে Indian bike driving three D গেমটা মোটামুটিভাবে ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও এগুলা ঠিক রয়েছে। এখন আমরা দেখব ইন্ডিয়ান ট্রাক অটো সিমুলেটর গেমের ভিতরে এই সিস্টেমটা আছে কিনা, যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও যে গাড়িটা ভালো থাকে কিনা। তো তার জন্য কিন্তু আমরা অলরেডি আমাদের পুলিশের গাড়িটা নিয়ে আসতেছি গাইজ, দেখতে পারতেছো। এমনকি দেখতে পারতেছো পুলিশের গাড়িটা নিয়ে আসার পর অলরেডি কিন্তু আমরা গাড়ির উপর উঠে পড়লাম। আর এখন আমাদেরকে ট্রেনটার মধ্যে অ্যাক্সিডেন্ট করাইতে হবে। তো আগে কিন্তু ইন্ডিয়ান ট্রাক অটো সিমুলেটর গেমের ভিতরে ট্রেন মোডটা ছিল না, এটি আপডেট করার পর নতুন করে ট্রেন মোডটা দেওয়া হয়েছে। তো অলরেডি কিন্তু আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছি স্টেশনের মধ্যে। এখন আমরা একটা অ্যাক্সিডেন্ট করলাম গাইজ, দেখতে পারতেছো ট্রেনটা কিন্তু গাড়িটার অবস্থা একদমই খারাপ করে দিয়েছে। তারপরে কিন্তু আমরা পিছু নিয়েছিলাম, মানে ট্রেন মোডে ইন্ডিয়ান ট্রাক অটো সিমুলেটর গেমের ভিতরে ট্রেন মোডে কিন্তু কোনো গাড়ির কোনো সমস্যা হবে না, যে সমস্যাটা Indian bike driving three D গেমের ভিতরে হয়। তো এখন আমরা দেখব যে আমরা যদি গাড়ি ছাড়া শুধু আমাদের ক্যারেক্টারটা নিয়ে যাই তাহলে কি হয়। তো দেখতে পারতেছো Indian bike driving three D গেমের ভিতরে আমরা ক্যারেক্টারটা নিয়ে গেলাম, এমনকি দেখতে পারতেছো ক্যারেক্টারটা নিয়ে যাওয়ার পর আমাদের ক্যারেক্টারটাকে পালাই দিছে ট্রেনটা, তবে মারতে পারে নাই। তো পালাই দেওয়ার কারণে আমাদের হালকা কিছু ড্যামেজ গেছে গেছে দেখতে পারতেছো। আর একই অবস্থা সেম আমরা ইন্ডিয়ান ট্রাক অটো সিমুলেটর গেমের ভিতরে করলাম, কিন্তু দেখতে পারতেছো ট্রেনটা কিন্তু অ্যাক্সিডেন্ট করে আমাদেরকে পালাই দেয় নাই, ট্রেনটা কিন্তু আমাদেরকে সামনে করে নিয়ে যেতেছে। আর যার মধ্যে আমরা জাম্প করে কিন্তু ট্রেনটার উপরে উঠে গিয়েছি গাইজ, দেখতে পারতেছো। এখন তোমরাই বলো কমেন্টে যে এমনকি এখানে দেখতে পারতেছো তোমরা ট্রেনটার উপরে উঠে পিস্তল মারতে পারবা, এমনকি মোবাইলও ব্যবহার করে নিতে পারবা এই ট্রেনটার উপরে, তোমরা হাঁটতেও পারবা, এমনকি পুলিশের সাথে যুদ্ধ করতে পারবা এই ট্রেনটার উপরে দাঁড়িয়ে গাইজ, দেখতে পারতেছো। এমনকি এখন তোমরাই কমেন্টে জানিয়ে দাও যে কোন গেমটা সবচেয়ে বেস্ট, কোন গেমটা সবচেয়ে ভালো। তো দেখতে পারতেছো গাইজ এই ইন্ডিয়ান ট্রাক অটো সিমুলেটর গেমের ভিতরে তোমরা ট্রেন মোডে অনেক ভালো ভালো সুবিধা দেখতে পেয়ে যাবা, যেগুলো তোমরা Indian bike driving three D গেমের ভিতরে এত বেশি সুবিধা পাবে না গাইজ, দেখতেই পারতেছো একদমই অসাধারণ।
আর এখন আমরা Indian bike driving three D গেমের ভিতরে যাইব, এমনকি দেখবো যে ওই Indian bike driving three D গেমের উপরে আমরা ট্রেনের উপরে কি উঠাতে পারবো কিনা আমাদের ক্যারেক্টারটা, এমনকি ক্যারেক্টারটাকে ট্রেনের উপরে উঠাইলে আমরা যখন ট্রেনটা চালাইবো তখন কি আমাদেরকে ট্রেনটা নিয়ে যাবে কিনা, তো সেটি দেখার জন্য অলরেডি কিন্তু আমরা ট্রেনের উপরে উঠে যাচ্ছি গাইস, দেখতে পারতেছো। অলরেডি আমরা সুপার পাওয়ার নিয়ে নিলাম, এমনকি আমরা সুপার পাওয়ারটা দিয়ে কিন্তু ট্রেন মোডের ট্রেনের ছাদের উপরে উঠে যাইতেছি। তো অলরেডি আর একটু দূর গেলে কিন্তু অলরেডি আমরা ট্রেনের ছাদের উপরে উঠে যাইতেছি। তবে এখন আমাদের ক্যারেক্টারটাকে সামনে নিতে হবে, তো যার জন্য আমরা সুপার পাওয়ারের জাম্পটা দিয়ে কিন্তু অলরেডি আমরা সামনে চলে আসলাম। আর এখন আমাদের পরীক্ষা করতে হবে যে এখান থেকে আমরা ট্রেনটা ছাড়বো আমাদের মোবাইলের মাধ্যমে রিমোট দিয়ে। তো দেখতে পারতেছো অলরেডি আমরা রিমোট দিয়ে কিন্তু ট্রেনটাকে স্টার্ট দিয়ে দিয়েছি। এখন ট্রেনটা কিন্তু ব্যাগের দিকে যাবে, এমনকি আমরা দেখবে যে আমাদের কোনো ট্রেনটা যখন যাবে তখন কি আমাদেরকে পালাই দেয় কিনা। তো দেখতে পারতেছো গাইস, ট্রেনটা যাওয়ার সময় কিন্তু আমাদেরকে একরকমের পালাই দিয়েছে। এমনকি গাইস এখান থেকে আমরা ট্রেনটা পিছন থেকে আমরা এখন ট্রেনটাকে সামনে নিব, দেখা যাক সামনে যায় কিনা। তো অলরেডি গাইস এখান থেকে এখন আমরা ট্রেনটাকে রিমোটের মাধ্যমে আমরা সামনের দিকে দিচ্ছি। তো দেখতে পারতেছো গাইস সামনের মধ্যে কিন্তু আমাদের ট্রেনটা যাচ্ছে কিনা দেখা যাক। কিন্তু সামনের মধ্যে গেলেও মনে হইতেছে যে আমাদেরকে পালাই দিবে, কারণ ক্যারেক্টারের যে গিলিস এটাতে বোঝা যায় যে আমাদেরকে পালাই দিবে গাইস, দেখতে পারতেছো। অলরেডি কিন্তু ট্রেনটাকে আমরা সামনে দিয়ে দিতেছি, এমনকি গ্লিজের মাধ্যমে কিন্তু আমাদেরকে একদম নিচে পালাই দিতেছি গাইস, দেখতে পারতেছো। এমনকি ট্রেনটার মাধ্যমে ট্রেনটা কিন্তু চলে যাইতেছে, আমাদেরকে কিন্তু নিচে পালাই দিছে গাইস, দেখতে পারতেছো। এর মানে তোমরা বুঝলা যে আমরা Indian bike driving three D গেমের ভিতরে যে সুবিধাটা পাবো না ট্রেন মোডে, ওই সুবিধাটা কিন্তু আমরা ইন্ডিয়ান ট্রাক অটো সিমুলেটর গেমের ভিতরে পাবো গাইস, দেখতে পারতেছো। ওই অটো সিমুলেটর গেমের ভিতরে তোমরা ট্রেনের মধ্যে উঠতে পারবা, ট্রেনের চাঁদের উপরে, এমনকি তোমরা চাইলে ট্রেনটা ড্রাইভিংও করতে পারবা, এমনকি তোমরা চাঁদের উপরে উঠে উঠে যুদ্ধ এমনকি মোবাইলও ব্যবহার করতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে ট্রেন মোডের জন্য Indian bike driving three D গেমের চেয়েও ইন্ডিয়ান ট্রাক অটো সিমুলেটর গেমটাই সবচেয়ে বেস্ট। তো তোমরাই কমেন্ট করে জানাও তোমাদের কাছে কোন গেমটাই সবচেয়ে ভালো লেগেছে, Indian bike driving three D game নাকি Indian truck auto simulator game, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।